আসসালামু আলাইকুম সবাইকে। চলুন আমরা তিন litre manual cow milking machine একটি রিভিউ দেখে নেই।
আসসালামু আলাইকুম। আমি গত এই বারোই মার্চ এই তিন লিটারের দুধ দোহন মেশিনটি ক্রয় করি। আলহামদুলিল্লাহ, এখন থেকে ভালো ভালোই ফল পাচ্ছি। আমরা যখন হাত দিয়ে দহন করতাম, আমরা দুই বেলা দহন করতাম, তখন প্রায় আট কেজি মতো হতো। আর এখন এই মেশিনটি পাওয়ার পর আলহামদুলিল্লাহ এক বেলায় আট থেকে সাত কেজি, সাত কেজি থেকে আট কেজি দুধ পাচ্ছি।
একদম ভর্তি হয়ে গেছে আর কি সেই ইয়ে
ধন্যবাদ এই মেশিন আমাদের মাঝে উপস্থিত করার জন্য।
ইতিপূর্বে ম্যানুয়াল কাউ মিল্কিং মেশিন নিয়ে বেশ কয়েকটি ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। যারা একেবারেই হাত দিয়ে গাভীর দুধ দহন করতে পারেন না অথবা একটি বা দুইটি গরু দুধ দহন করতে চান তাদের জন্য এই ম্যানুয়াল কাউ মিল্কিং মেশিনটি, বা ছাগলের দুধ দহনও করতে পারবেন। আর এই ম্যানুয়াল কাউ মিল্কিং মেশিনের সাথে থাকছে একটি তিন লিটারের জার, দুইটি সাকশন হেড, একটি ব্রাশ, একটি গুঁড়ো এবং একটি হ্যান্ড পাম্পার। ধন্যবাদ।